নমস্কার বন্ধুরা, Rimpir Sokher Chabikathi চ্যানেলে আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে দেখে নিন, সকালবেলা যেন দম ফেলার সময় থাকে না, সত্যিই তাই, দম নেওয়ারও সময় থাকে না। মেয়ের টিফিন তৈরি করছি, রুটি আলু ভাজা। রান্নার সময়টা দেখাতে পারিনি, তখন আরও ব্যস্ত ছিলাম, তখন প্রচুর কষ্ট হয়, কে ফোন ধরবে, কে ভিডিও করে দেবে, হয় না। আজকে সেরকমভাবে যে মানে করতে পেরেছি এটাই অনেক। কেন অনেকেই বলছিল বড় ভ্লগ বানাতে, ডেলি ভ্লগ, যার জন্য আজকে আমি ভিডিওটা করলাম। খুবই অসুবিধা হচ্ছিলো, রান্না তেমন কিছু করিনি, মাছের ঝোল ভাত করেছি, আগের দিনে চাটনি ছিল। দেখে নাও, বড় বরমশাই কাজে যাবে, ওরও খাবার রেডি করে দিচ্ছি। মেয়ের টিফিন রেডি করে দিলাম, এবার মেয়েকে ভাত খাইয়ে দেবো। ওরও ভাত রেডি হয়ে গেছে। ও বিশেষ কিছু মানে এরকম খায় না, হালকাই কিছু খেয়ে যায়। সে আলু সেদ্ধ ভাত হোক, আলু ভাজা হোক, যাই হোক, এরকমই খেয়ে চলে যায়। স্কুল যাওয়ার সময় কোনো তাড়া থাকে না, এক এক দিন খাইয়ে দিতে হয় যখন দেরি হয়ে যায়, নাহলে নিজেও খেয়ে চলে যায়। এখনও ওর চুলটা বাঁধবো। বুঝতেই পারছো সকাল টাইমে ভিডিও করা মানে প্রচুর মানে খাটনি বা পরিশ্রম বা প্রচুর সময় অপচয় হয়। তবুও আজকে ভিডিওটা করলাম, অনেকেই বলেছিল বড় ভিডিও দিতে, তার জন্য করলাম। মেয়েকে খাইয়ে দিচ্ছি, চুল বাঁধাটা দেখালাম না, মানে মুখের পরিস্থিতিকে ঘেমে যেন স্নান করে আছি। দেখে নাও ঘরের অবস্থা, মানে উঠেই আগে রান্না করেছি, কেন তাড়াহুড়ো ছিল, ও কাজে বেরোবে, আমি কাজে বেরোবো। মেয়েকে স্কুলে পার করে দেওয়ার পর আমি টিফিন করলাম, টিফিন করে ছাতু মুড়ি টিফিন করেছি বলে আর দেখাইনি, সময় হয়নি, রান্না করতে করতেই খেয়ে নিয়েছিলাম। এই যে বিছানাটা গুছাচ্ছি, বিছানা গুছিয়ে, বিছানা আবার গোছানোর সময় না টান টান করে বিছানা না গুছানো হলে হয় না, এটা একটা বিরাট শৌখিনের কাজ। সবাইকে দেখবে বিছানাটা মন মতো পরিপাটি আর রান্নাঘরটা পরিপাটি চাই মেয়েদের। মেয়েদের এই দুটো জায়গা অনেক খুবই গুরুত্বপূর্ণ। আর সত্যি কথা বলতে কি, বিছানাটা খুব সুন্দর করে গুছাতেও হয়, একটু সময় নিয়ে ঘরে যেই কাজগুলো সেগুলো টুকটাক করে করতে হয়। দেখো সবাই বলে মেয়েদের নাকি নিজস্ব কোনো বাড়ি নেই, আমি বলবো মেয়েদের ছাড়া কোনো বাড়িও সম্পূর্ণ হয় না। এই যে দেখো সবাই এখন নতুন রকম সেই প্লাস্টিকের ঝাড়ু ঝাড়ু বেরিয়েছে, আমি এই ঝাড়ুটাই ইউজ করি। কেন আমাদের মা ঠাকুমাদের দেখেছিলাম এটা ব্যবহার করতে, এখনও আমি সেই ট্র্যাডিশানটাই বজায় রেখেছি। নারকেল ঝাঁটা দিয়ে আমি বিছনা ঝাড়ি, এটা অবশ্য শুধু বিছানা ঝাড়ারই। দেখে নাও আমার অবস্থা, সেই যেন মনে হচ্ছে কোথা থেকে উঠে এসেছি, চুল মুল এলো মেলো, এর জন্যই করতে চাই না, সত্যি খুব মানে বাজে পরিস্থিতির মধ্যে থাকি। তারপরে নানা কাজকর্ম করে আমি একটা জব করি, সেখানেও আমাকে যেতে হয়। কালকে রাতের কতগুলো জামা প্যান্ট ছিল গোছাতে পারিনি, এক জায়গায় গেছিলাম বলে। এখন সেগুলোকে সব গোছগাছ করে, সংসারে তো অনেক কাজ থাকে, সেগুলো গোছগাছ করে এখন গুছিয়ে রাখবো।
আর সত্যি কথা বলতে আমি কেন ভিডিও আরও করতে জানি না তো, আমি না শীতকালেও কোনো চাদর গায়ে দিয়ে কাজ করতে পারি না, গরমকালেও যখন কাজ করি আমি কোনো ওড়না গায়ে দিয়ে কাজ করতে পারি না, বাজে লাগে দেখতে। আমি এই জন্য এই ভিডিও করি না, তবুও করলাম কেন তাড়াহুড়া ছিল, আমিও কাজে বেরোবো। কতগুলো জামা প্যান্ট ছিল দেখো সব বিছানার উপর তুলে আগে বিছানাটা ঝেড়ে নিয়েছি, চেয়ারটা খালি করে নিলাম, এবার গুছিয়ে গেছে জায়গা মতো রাখবো, ব্যাগটা ছিঁড়ে গেছে সেলাই করতে দেবো। এই যে আগের দিনে জামা প্যান্টগুলো সব গোছগাছ করে এখন সুন্দর করে ভাঁজ করে রেখে দিতে হবে, কেন আমি সময়েরটা সময় করে ফেলি, পরে আর সময় হয় না আমার অন্য কাজ করার। আমি এই জন্য চেষ্টা করি যে দিনেরটা দিনেই করে ফেলার। তারপরে বুঝতেই পারছো আসবাবপত্র মোছামুছির একটা ব্যাপার থাকে, বিশেষ করে ড্রেসিং টেবিলটা আমাদের মেয়েদের খুব পছন্দের একটা জায়গা, সাজগোজ করতে হয়, যদিও বা আমি সাজগোজ খুব একটা করি না। হয়ে গেল সব পয় পরিষ্কার, ঘরটা ঝাড়ু দেওয়াটা দেখালাম না কেন, কত দেখাবো, এরকম একা একা ভিডিও ধরে দেখানো যায় না। তখন বরমশাই কাজে চলে গেছে, মেয়ে স্কুল চলে গেছে, ঘর ফর সব ঝাড় দিয়ে পরিষ্কার করে মুছে টুছে দেখে নাও সব পরিষ্কার একদম, দেখো টিপ টপ। ভীষণ মানে পরিশ্রম করেছি। পাশের ঘরটাও আছে এরকমই, পুরোটা দেখাতে পারলাম না, ওটাও টিপটপই পরিষ্কার ছিল। এবার চলে এসেছি রান্নাঘরে। রান্না করার পরে তো অনেক কাজ থাকে, খাওয়া দাওয়ার বাসনগুলো ধোয়ার, গ্যাস মোছার। দেখে নাও কতগুলো বাসন ছিল ধুয়ে নিলাম। হ্যাঁ, কেন আবার পরে কখন করব না করব এই জন্য আমি যথারীতি করে নিলাম। এইসব করার পরেও কিন্তু আমি আমার ঠিক সময় বার করে ইচ্ছে শাক মানে বলে না যে ইচ্ছে থাকলেই উপায় হয়, আমি কিন্তু ভিডিও করি। ইউটিউবেও কিন্তু আমি রেগুলার ভিডিও ছাড়ি। প্রচুর অসুবিধা হয়, কষ্ট হয়, অনেক কথা শুনি, মানে খুব তাড়াতাড়ি করে কাজ করার চেষ্টা করি যাতে না কোনো রকমভাবে কোনো কিছু মানে কেউ বলার সুযোগ পায়। কারণ এই ভিডিও করব, করতে যদি সংসারেও কোনো কিছু অসুবিধা হয় তখন বুঝতেই পারছো, হ্যাঁ স্বামী সন্তানের কাছেও কথা শুনতে হবে, যার জন্য সব বজায় রেখে তারপরে আমার ভিডিও করা। দেখে নাও সব মুছতে হয়, সব রোজকার রোজ ডেলিকার ডেলি করে গ্যাস ফ্যাস মুছে, গ্যাসের তাক দেখো আবার নাইটি দিয়ে মুখটা মুছছি, এত ঘেমে যায়, এত গরম করে, প্রচুর কষ্ট হয়। এই যে গ্যাস ট্যাস পরিষ্কার করে, কেন এইটা একটা বিশাল কাজ। গ্যাস নোংরা থাকলে না মনে হয় কি রান্নাঘরটা কেমন একটা বিচ্ছিরি লাগে, এটা একমাত্র বাড়ির গৃহিণীরাই বুঝবে। এই জন্য গ্যাসটা মোছা কিন্তু অবশ্যই দরকার। আর এটা আমাদের মা বা ঠাকুমা বা শাশুড়ির কাছে শোনা, গ্যাস নাকি সবসময় মানে ওভেনটা, গ্যাস বলতে আমরা গ্যাসই বলি চলতি কথায়, ওভেনটা সবসময় মুছে রাখা বা পরিষ্কার রাখা ভালো। এটা নাকি সংসারের প্রতিও খুব ভালো একটা মানে একটা লক্ষণ, সবসময় গ্যাস নাকি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়। আর ঠিক তাদের কথা মতোই তো আমাদেরকে বড়দের কথা মতোই চলতে হয়, তাদের কথা মতোই আমরা চলি। তার জন্য দেখতেই পাচ্ছ এখানে সব মুছে পরিষ্কার করে রান্নাঘরের কাজ, এটা একটা বিশাল কাজ, সব মোছামুছি পরিষ্কার করে, কেন রোজকার রোজ রান্না করি, রোজকার রোজ ময়লা হয়। আর বুঝতেই পারছো যে সত্যি তাই গ্যাসের ওভেন ময়লা থাকলে বাজে লাগে দেখতে। আর আমাকে দেখো এখানে কি মানে বিচ্ছিরি লাগছে, এই যে সব মোছা হয়ে গেছে দেখো, পয় পরিষ্কার টিপটপ। চলো এবার একটু গ্যাসের এই যে সামনে যে তাকটা আছে সেটা একটু এই জায়গাটা একটু মুছে পরিষ্কার করে নিই। আর বেসিনটাও জলের একটা দাগ পড়ে, আমি ডেলিকার ডেলি বেসিনটাও মেজে নিই, যে সার্ফ ছিটিয়ে এই যে বেসিনটাও একটু মেজে নিচ্ছি। আর ধোয়াটা দেখানোর আর সময় নেই, কেন আমি তাড়াহুড়ো আছে, কাজে বেরোবো। আজকে অনেকগুলো জামা প্যান্ট আছে, সেগুলোও কাচতে হবে। নিয়ে চলে এসেছি, প্রচুর জামা কাপড় কাচতে হবে। এই দেখো সব বার করে বসে খুব জল পিপাসা পেয়েছে। এবার কি রান্না করেছি আগেই বললাম, মাছের ঝোল আর ভাত করেছি, তো তখন দেখানো হয়নি, এখন দেখিয়ে দিলাম। এবার একটু দম নিয়ে নিই, জল খাই, ভীষণ জল পিপাসা পেয়েছে। এই জলটা না আমাকে একটু বসে যেন খেলে ভালো লাগে। আর এই যে বললাম টিফিনে আজকে একটু ছাতু মুড়ি খেয়েছি, এই জন্য বেশি জল টানটা পড়বে। এই যে জলটা মিশিয়ে মানে এইটা যেন আমার কাছে মনে হয় কি সত্যি এই সময়টা যেন স্বর্গ। বসে এক জায়গায় ঠান্ডা ঠান্ডা জল খাওয়া, একটু জলটা খেয়ে নিই, মানে একটু মানে শ্বাস পাবো। এমন একটা যা সকাল থেকে খাটনি চলে, এইসব করেও আবার কাজ থেকে এসে ভিডিও করি, কাজ থেকে আস্তে আস্তে কখনো সাড়ে তিনটে কখনো চারটে এরকম বেজে যায়। এই যে একটু দম পেলাম, যেন জীবনটা একটু খুঁজে পেলাম। এবার চলো জল খাওয়া হয়ে গেছে, এবার চলো আবার আর একটা যুদ্ধে যাওয়া যাক। জামা কাপড়গুলো কেচে নিই, জামা কাপড়গুলো এই যে নিয়ে বসে পড়েছি। চলো এবার এগুলো পরিষ্কার করে কেচে নিই, কেন তাড়াহুড়া করছি, আমাকে কাজে যেতে হবে। এই যে বসে পড়েছি বাথরুমে এগুলো কাচতে। এই সবাই বলে না আমরা মেয়েরা যে কী করি, এই যে আমরা যে কী করি আমরাই জানি। পুরুষদের মুখে একটাই কথা, সারাদিন আর কী করো। আমরা যে সারাদিন কী করি এইটাই হচ্ছে দেখানো, যে আমরা সারাদিন কী করি। অনেকে এইটা রেখে আবার উপহাসও করবে, ঘর মোছা বাসন মাজা দেখাচ্ছে, কিন্তু এইটা যে একটা কত বড় কাজ, আর যারা এইটা মানে করেও বাইরেটাও করে তাদেরও যে কত কষ্ট। কাজ কিন্তু করতেই হবে মেয়েদের, সে বাইরে করো আর ঘরে করো। প্রত্যেকটা মেয়েকেই নিজের পায়ে দাঁড়ানো উচিত। আমি তো মনে করি প্রত্যেকটা মেয়েই নিজের পায়ে দাঁড়াক, সবারই নিজের পায়ে দাঁড়ানো উচিত, নিজেরটা নিজে করে নেওয়াটা খুব ভালো। চলে এসেছি কাচতে, এই দেখে নাও। এবার এই কটা কেচে তাড়াহুড়ো করছি, ভীষণ তাড়াহুড়ো, মানে অনেক দিন ধরে চেষ্টা করছি যে একটা বড় ভ্লগ বানাবো, সেটা আমার আর হয়ে উঠছিল না, তবু আজকে সময় বার করে করেই ফেললাম। এই যে জামা কাপড়গুলো কেচে নিচ্ছি। যা কাজ আমাকে আর মেলতে যেতে হবে না, কেন আমার শাশুড়ি মা জামা কাপড়টা মেলে দেয় বা তুলে দেয়, খুব কমই আমাকে মেলতে হয়, মা মেলে দেয় বেশিরভাগ। কাচলে মা মানে অনেকগুলো কাচলে মা মেলে, ছোটোখাটো জিনিস হলে আমাদের সামনে জানলা একটা আছে, ওখানে আমি দিয়ে দিই, রোদটা ভালো পড়ে। আর এই জন্য মা বললো যাক তুই চলে যা স্নান করে নে, কেন এরপরে স্নান করা ছাড়া আর কোনো উপায় নেই, পুরো ঘেমে এমনিতেই ভিজে গেছি, তার মধ্যে আবার জামা কাপড় কাচ্ছি, বেশ ভালো মতোই ভিজে যাই। এই যে জামা কাপড়গুলো কেচে কেচে রাখতে রাখতে অর্ধেক সত্যি ভিজে স্নান করে যাই। তবুও বলবো বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করলাম আমি সারাদিন কী কী করি। এখানে শুধু হাফ বেলার কাজ আছে, আবার কাজ থেকে এসে খেয়ে দিয়ে একটু রেস্ট করে আবার বিকেলে জামা প্যান্ট গোছানো, যেগুলো কাচলাম সেগুলোই গুছাতে হয়, জায়গা মতো রাখতে হয়, রাতে রান্না করতে হয়, আবার রাতে গ্যাস মোছা আছে, টেবিল মোছা আছে, আবার সকালে যে আমরা ডাইনিং টেবিলটা আছে সেখানে সেটাও মুছতে হয়। এটা আমি অনেক দিন আগের ব্লগে ছেড়েছিলাম যে ওগুলো মুছি, সবটা দেখানো সম্ভব হয় না, তবু যতটুকু পারলাম তোমাদের সাথে আমি শেয়ার করলাম আমার লাইফস্টাইলটা, যে আমাদেরকে এগুলোও করতে হয়। শুধু যে সাজগোজ করে নাচ করে, অনেকে বলে যে ক্যামেরার সামনে শুধু নাচ করে, তা নয়, সব সামলে কিন্তু আমাকে ওইটাও বজায় রাখতে হয়। সংসার, কাজ কর্ম, রান্না বান্না, ঘরে বাইরে সব কিছু কাজ করে, মেয়ের স্কুল, মেয়ের টিফিন, হ্যাঁ মানে বরের খাওয়ার সব কিছু রেডি করে, আবার শাশুড়ি আছে দেখেছো রীতিমতো, সেও আমাকে কিন্তু আমার সাথে ভিডিও করে। আমাকে মা অনেক প্রচুর হেল্প করে রান্না করতে গেলে, কেটে বেটে দেওয়া। কখনো মা না পারলে আমি করে নিই, কিন্তু মা এখন তো বয়স হচ্ছে পারে না, আমি করে নেওয়ার চেষ্টা করি। এই যে কাঁচা হয়ে গেছে এক বালতি, এবার এটা একটু মা বলেছে মা মেলে দেবে। আমি চলো স্নান করে রেডি হয়ে গেছি কাজে যাওয়ার জন্য। এবার কাজ থেকে আসার পরে চলো টাটা। এবার কাজ থেকে আসার পরে এবার দেখো চলে এসেছি কাজ থেকে। বাপরে কি গরম! আগে গামছা দিয়ে মুখটা মুছে নে, তারপরে হাত পা ধোবো, কেন সঙ্গে সঙ্গে ঠান্ডা লেগে যাবে। একটু মুছে বসে তারপরে একটু হাওয়া খেয়ে নিই, তারপরে আমি হাত পাটা ধুই। এবার চলো তারপরে আর ভাত খাওয়ার পালা। যদি তোমাদের আমার এই ভিডিওটা পছন্দ থাকে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। প্রচুর কষ্টের মধ্যে ভিডিও করি বন্ধুরা, আমার পাশে থাকবে। সাড়ে তিনটে বাজে, দেখলে হাত পা ধুয়ে চলে এসেছি। ভাত বের টেবিল থাকলেও আমরা নিচে বসি, কেন মা নিচে বসে বলে আমিও নিচে বসি। মা বলে আমাকে উপরে বসতে আমার ভালো লাগে না, মা আর আমি একসাথে খাই, কেন মেয়ের স্কুল থেকে আস্তে আস্তে সেই পাঁচটা, আর বরেরও আস্তে আস্তে পাঁচটা, এই কারণে আমি আর মা খেয়ে নিলাম। আজ তাহলে এটুকুই।